শুরু হয়ে গেল খেজুরের মৌসুম। দেশি খেজুর মিষ্টি, নরম এবং পুষ্টিকর, কিন্তু সঠিক সংরক্ষণ না জানার কারণে খুব সহজেই নষ্ট হয়ে যায় এবং শেষ হয়ে যায় খেজুরের মৌসুম। তাই আজকে আমরা জানব কিভাবে খুব সহজেই দেশি খেজুর সংরক্ষণ করতে পারি। প্রথমেই আমরা ভালো এবং পাকা খেজুরগুলোকে বেছে নিব। নরম ও চটচটে হয়ে যাওয়া খেজুরগুলোকে আলাদা করে নিতে হবে। এরপরে হালকা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে শুকিয়ে নিতে হবে। খেজুরগুলো ভালোভাবে শুকানো হয়ে গেলে খেজুর থেকে বিচিগুলো আলাদা করে নিতে হবে। এক্ষেত্রে আপনি বটি বা ধারালো ছুরির সাহায্য নিতে পারেন। খেজুর থেকে বিচি ছাড়ানো খুবই সহজ। আপনি এভাবে বিচিগুলো ছাড়িয়ে নিন। খেজুর থেকে বিচি ছাড়ানো হয়ে গেলে আরও কিছুক্ষণ রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিন। পুরোপুরি শুকিয়ে নেওয়া হয়ে গেলে খেজুরগুলোকে একটি কাচের জার বা এয়ারটাইট কন্টেনারে রেখে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন মাস পর্যন্ত ভালো থাকে এবং ডিপ ফ্রিজে ছয় থেকে সাত মাস পর্যন্ত ভালো থাকবে। আপনি চাইলে এই খেজুর মধুর সাথে মিশিয়েও সংরক্ষণ করতে পারেন। এভাবেই দীর্ঘদিন সজীব, সুস্বাদু এবং স্বাস্থ্যকর থাকবে আমাদের দেশি খেজুর। কন্টেনারে খেজুর রাখার সময় অবশ্যই তারিখ লিখে রাখবেন। এতে আপনি ভবিষ্যতে মনে রাখতে পারবেন কতদিন হলো আপনার খেজুর রাখার আর কতদিন পর্যন্ত আপনি খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমার নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।